আসসালামু আলাইকুম, আমি জিহাদ বায়োলজি থেকে জিহাদ ভাই। আজকে এই টপিকে আলোচনা করব যে করোনারি স্টেন্টিংটা কি এবং হচ্ছে হার্টে কিভাবে রিং পরাই। তো আমরা বাংলা সিনেমা থেকে শুরু করে যে কোনো নাটকে দেখি যে নায়ক নায়ক নায়িকার বাবা একটু হলেও বুকে হাত দিয়ে আমিনার মা বলে চিল্লায় ওঠে, হার্ট অ্যাটাক করে। তো হার্ট অ্যাটাক বলতে কি বোঝায়, হার্ট অ্যাটাক কেন হয়, এই ছোট আমরা ভিডিওতে সংক্ষিপ্তভাবে একটু শেখার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের হার্ট। তো হার্টের একটা মেইন ধমনী আছে, একে বলা হয়, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা বলা হয় করোনারি ধমনী। তো করোনারি ধমনী বা করোনারি আর্টারিজ, এর কাজ হচ্ছে আমাদের হৃদপেশিতে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সাপ্লাই দেওয়া। তো চর্বি জাতীয় খাওয়ার কারণে বা উচ্চ কোলেস্টেরলের কারণে এভাবে প্লাক তৈরি হয়ে যায় করোনারি ধমনীর মধ্যে, বা এটাকে বলা হয় আর্টারিও স্ক্লেরোসিস। এর কারণে রক্ত স্বাভাবিকভাবে যেতে পারে না। তো আমাদের হার্ট অ্যাটাকের দিকে চলে যায়। শুরুতে বুকে ব্যথা হয়, যাকে অ্যানজাইনা বলে, ওকে। তো অ্যানজাইনা লাস্টের দিকে আমাদের হার্ট অ্যাটাকের দিকে চলে যায়। তো হার্ট অ্যাটাক হয়েছে কিনা বা হার্টে কোথাও ব্লক সৃষ্টি হয়েছে কিনা, এটা একটা টেস্টের মাধ্যমে ইনশিওর করা হয়। এই টেস্টটা হচ্ছে করোনারি এনজিওগ্রাম। তো আজকে আমরা দেখব যে কিভাবে এনজিওগ্রাম করা হয়। শুরুতে ওই যে ফিমোরাল আর্টারি, হাতের যে কোনো একটা যে ধমনী থাকবে, ধমনীতে কানা করে একটা তার দিয়ে দেয়। একে বাইরে কোনো তেমন কাটছাট করা লাগে না, ওপেন হার্ট সার্জারিতে যেমন সম্পূর্ণ হার্টটা কাটছাট করা লাগে, এখানে তেমন কাটছাট করা লাগে না। একটা ক্যাথেটার বা নল যেটা হয় ওইটা প্রবেশ করানো হয়, ওইটা পরবর্তীতে অ্যাওর্টার মাধ্যমে এই করোনারি আর্টারিজের কাছে বা করোনারি ধমনীর কাছে নিয়ে আসা হয়। এটা গাইড তার, এই তারের মাধ্যমে একটা পাইপ নিয়ে আসা হয়। এই পাইপের মাধ্যমে এবার ডাই বা রং দেওয়া হবে। এই যে পাইপটা, তারটা বের করে নেব এবার, তারপরে হচ্ছে এর মধ্যে পাইপটা করোনারি আর্টারির সাথে অ্যাটাচ করে দিলাম। এরপরে এই বিভিন্ন রং বা ডাই দেওয়া হয়। দেওয়ার পরে আমি বুঝতে পারবো যে এইখানে ব্লক তৈরি হয়েছে। ডাক্তাররা ওই যে বাইরে থেকে এক্স রে দেখতে পারবে। এক্স রে দেখার পরে আমরা দেখতে পাই যে হ্যাঁ, এখানে ব্লকেজ তৈরি হয়েছে। তো এতক্ষণ যে টেস্টটা আমরা দেখলাম এটা হচ্ছে করোনারি এনজিওগ্রাম বলা হয়। এনজিওগ্রামের মাধ্যমে আসলে নিশ্চিত হওয়া যায় যে আসলে কি ব্লক তৈরি হয়েছে, এ কারণে বুক ব্যথা হচ্ছে, না অন্য কোনো কারণে বুক ব্যথা হচ্ছে, ঠিক আছে। তো এটা গেল। এরপরে আমাদের করোনারি স্টেন্টিং বা হার্টের রিং পরানো, এই প্রসেসটা। তো শুরুতে গাইড তার আনা হয়, গাইড তারের সাথে একটা ক্যাথেটারের মাথায় একটা বেলুন থাকে, এই বেলুনটা ফোলানো হয়। ফোলালে কি হবে, ফোলালে এই যে যে প্লাকটা ছিল রাস্তাটা সাময়িক সময়ের জন্য একটু ক্লিয়ার হবে। এরপরে বেলুনটা চুপসিয়ে আবার বডি থেকে বের করে নেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে।
এইটাই হচ্ছে সেই রিং বা স্টেন্ট। এই কারণে বলা হয় প্রসেসটার নাম করোনারি স্টেন্টিং। এই স্টেন্টটা বা একটা তারজালি বা জৈব তন্তু ব্যবহার করা হয়। এইটা নর্মালি এমন চুপসানো থাকবে শুরুতে, ওই যে বেলুনের মাথায় ওই তারগুলো চুপসানো থাকে বা ওই রিংটা, আমরা বাংলায় বলি রিং পরায়, হার্টে রিং পরাই। বেলুনটা যখন ফুলাই দেয় তখন এই রিংটা এখানে ফুলে এই ধমনির সাথে অ্যাটাচড হয়ে যায়। এই রিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে একবার এটা এগুলো শার্ট করা হলে আর এগুলো চুপসায় না, ঠিক আছে? তো পরবর্তীতে তারটা বের করে নেওয়া হয়, পরবর্তীতে আমাদের লাইনটা ক্লিয়ার হয়ে যায়। তো এইভাবেই আমাদের হচ্ছে হার্টের রিং পরানো প্রসেস শুরু হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে হার্টে রিং পরায়, বা নর্মালি তো আমাদের বর্তমানে হার্ট পেশেন্টের সংখ্যা বাড়তেই আছে। বুক ব্যথা, নর্মাল একটা অ্যানজাইনা বা কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার, এগুলো ঘরে ঘরে কমন চলে আসছে। তো রিং পরানো বা হার্টে রিং পরানো প্রসেস, এটা এইচএসসি একাডেমিকের জন্য যেমন ইম্পর্টেন্ট, বাস্তব লাইফের জন্য ইম্পর্টেন্ট। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর বায়োলজির কোন টপিক নিয়ে তোমাদের সমস্যা আছে তোমরা ইনবক্সে জানাই দিতে পারো। ওকে, আজকের মতো এই পর্যন্তই।